এক আনসারী সাহাবীকে আমির নিযুক্ত করে দলের সেনাপতি বানিয়ে এক জায়গায় প্রেরণ করলেন। সেই জায়গাটায় যাওয়ার পরে ওই যেই যাকে সেনাপতি বানিয়েছিলেন, অর্থাৎ আমির সাহেব, তার সাথে এবং যারা তার সাথে গিয়েছিলেন সৈন্যবাহিনী, পরস্পরের মধ্যে একটা বিষয় নিয়ে দ্বন্দ্ব লেগে যায়। ছোটখাটো একটা দ্বন্দ্ব লেগে যাওয়ার পরে ওই সেনাপতি সবাইকে ডাক দিয়ে বললেন, নবী তো বলেছেন যেই কোনো পরিস্থিতি যত কঠিন হোক না কেন, আমাকে যেহেতু সেনাপতি সেনাপ্রধান হিসেবে পাঠিয়েছেন, আমির বানিয়ে পাঠিয়েছেন, আমাকে মানার ব্যাপারে রসুল বড় জোর গলায় বলেছেন আমার কথা মানতে হবে। সুন্দর জায়গা আল্লাহর ঘর মসজিদে আমাদের সবাইকে সবার আগে আগে আসার এবং বসার মতো সুযোগ করে দিয়েছেন এবং কোরআন ও হাদিসের আলোকে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে দু একটি কথা বলা এবং শুনবার মতো আল্লাহ তাআলা সুন্দর একটি জান্নাতি পরিবেশ আমাদের জন্য ব্যবস্থা করে দিয়েছেন। এই জন্য আমরা সকলে দিল থেকে মন থেকে মোহাব্বত এবং ভালোবাসা নিয়ে আল্লাহ তাআলার দরবারে একসাথে চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকের জুমায় আপনাদের খেদমতে কালামে পাক থেকে সূরাতুন নিসা, এই সূরা নিসার থেকে 59 নম্বর একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে সূরাটি কোরআন মাজিদের মধ্যে 4 নম্বর স্থান পেয়েছে এবং এই সূরাটি কোরআন মাজিদে চতুর্থ নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠা থেকে শুরু হয়েছে। এই সূরাটিকে আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদের সূরা হিসেবে নামকরণ করেছেন। নিসা অর্থ মহিলা। আল্লাহ তাআলা অর্থাৎ ইসলাম নারীদেরকে যে সম্মান দিয়েছে, নারীদেরকে যে সমাজের মধ্যে এবং পৃথিবীর মধ্যে তাদেরকে সম্মানিতা করেছেন, এই সূরাই তার একমাত্র প্রমাণ। পুরুষের নামে কোনো সূরা নাই। নাস বলে একটা সূরা আছে, অর্থাৎ যেখানে পুরুষ নারী উভয়কে বোঝায়। সূরা নাস আমরা চিনি না? আমরা সবাই তো পারি মনে হয়। সূরাতুন নাস, যেটা কোরআন মাজিদের মধ্যে সবথেকে শেষ সূরা, ছোট্ট একটি সূরা, সূরাতুন নাস। এই সূরা নাসের মধ্যে নারী এবং পুরুষ নাস ধারা, নাসের অর্থ হচ্ছে যে মানুষ, এই মানুষের মধ্যে নারীও আছে পুরুষও আছে, কিন্তু স্বতন্ত্রভাবে পুরুষ নামে কোনো সূরা আল্লাহ তাআলা নাজিল করেন নাই। আল্লাহ তাআলা সূরাতুন নিসা অর্থাৎ মহিলাদের সূরা, মহিলার নামকরণ করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে একটি সূরাই নাজিল করেছেন। এর ধারায় প্রমাণিত হয় ইসলাম নারীদেরকে ছোট করে নাই, ইসলাম নারীদেরকে সম্মানিতা বলে আখ্যায়িত করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে 59 নম্বর আয়াতে কারিমা মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে একটা মেসেজ দিয়েছেন, সবাইকে ইমানদার বলে আখ্যায়িত করেছেন। আমরা এখানে যারা আছি সবাই আমরা দাবিদার, আমরা কি ইমানদার? এটা আমরা প্রত্যেকে আশাবাদী এবং দাবিও করি যে আমরা যারা আছি আমরা প্রত্যেকেই ইমানদার। আল্লাহ তাআলা সেই ইমানদারদেরকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আমরা যারা যারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করি প্রত্যেককেই আল্লাহ তাআলা ডাক দিয়ে তিনজনকে অনুসরণ এবং অনুকরণের কথা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জানিয়ে দিলেন যে দুনিয়ার মধ্যে তোমাদেরকে আমি পাঠিয়েছি, তোমরা প্রত্যেককেই তিনটা জিনিসকে অনুসরণ অনুকরণ করবা, এর বাইরে আর কোনো কিছু অনুসরণ অনুকরণ করা যাবে না। এর মধ্য থেকে প্রথম দুই সত্তাকে অনুসরণ অনুকরণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একদম কোনো প্রশ্ন ছাড়া, কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়া, কোনো ধরনের সন্দেহ ছাড়াই আল্লাহ তাআলা চোখ বন্ধ করে বলেছেন, এই দুই সত্তাকে তোমরা নির্দ্বিধায় এবং প্রশ্ন ছাড়াই এই দুই সত্তাকে তোমরা মানতে হবে। আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 59 নম্বর আয়াতের মধ্যে প্রত্যেকটা ঈমানদার মুমিন এবং মুমিনাত, নারী এবং পুরুষ সবাইকে ডাক দিয়ে বলতেছেন, যারা তোমরা প্রকৃত ঈমানদার বা নিজেদেরকে মুমিন বলে দাবি করো, তোমরা দুনিয়ার মধ্যে যখন চলবা কেমনে চলবা, আমি আল্লাহ যেভাবে বলেছি তোমরা এইভাবে চলবা। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহকে অনুসরণ করো, অনুকরণ করো, এবং আমি আল্লাহর পাশাপাশি আমার নবী, যাকে তোমাদের জন্য বিশ্ব মানবতার দূত হিসেবে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি, রহমাতাল লিল আলামিন করে যাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি, তাকেও তোমরা অনুসরণ অনুকরণ যদি করো, আল্লাহ রব্বুল আলামিন অন্য এক আয়াতের মধ্যে বলেন, যদি আমি আল্লাহকে তোমরা পেতে চাও, মহাব্বত করতে চাও, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে নবীকে বলেন, ও নবী, প্রত্যেকটা মানুষকে জানিয়ে দেন, মানুষ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, তাহলে তারা সবাই যেন আপনি নবীকে ভালোবাসে, তাহলে আমি আল্লাহ আমার পক্ষ থেকে প্রত্যেকটা মানুষকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার এই 59 নম্বর আয়াতের মধ্যে তিন সত্তাকে অনুকরণের কথা বলেছেন। এর মধ্য থেকে এক সত্তা হচ্ছে যে আল্লাহ তাআলা, যে আমি আল্লাহকে তোমরা অনুসরণ করো, অনুকরণ করো। আতিউল্লাহ, এই আতিউল্লাহ এই আরবি শব্দের অর্থটা হচ্ছে অনুসরণ করা, অনুকরণ করা, মানা, মেনে নেওয়া। এই আতিউ শব্দটা আল্লাহর আগেও আনছেন এবং রসুলের আগেও আনছেন। ওয়া আতিউর রসুল, আমি আল্লাহকে অনুসরণ করো এবং নবীকেও, আমার নবীকেও তোমরা প্রত্যেককে অনুসরণ করো। কিন্তু এর পরবর্তী যেই সত্তা ওয়া উলিল আমরি মিনকুম, এই পরবর্তী সত্তার আগে আতিউল্লাহ আনে নাই। এর দ্বারা মুফাসসিরিনগণ এটাই ব্যাখ্যা করতেছেন, যেহেতু আল্লাহ এবং রসুলের শুরুতে আতিউল্লাহ অর্থাৎ ইতাআত, মানা, অনুসরণ, অনুকরণের শব্দটা আনা হয়েছে, এর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে এটাই বুঝাতে চাচ্ছেন, আল্লাহকে মানবা, রসুলকে মানবা নির্দ্বিধায়, কোনো প্রশ্ন ছাড়া, কোনো সন্দেহ সংশয় ছাড়া, আল্লাহ যেইভাবে বলেছেন, নবী যেইভাবে বলেছেন, কোনো ধরনের কোনো প্রশ্ন করা যাবে না, নির্দ্বিধায় তাদেরকে মানতে হবে এবং মানার নামই হচ্ছে ঈমান। ওয়া উলিল আমরি মিনকুম, তিন নাম্বার সত্তাকে মানার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন আতিউন শব্দকে ব্যবহার করে নাই।
এর দ্বারা বোঝা গেল তৃতীয় নাম্বার সত্তা অর্থাৎ ওয়া উলিল আমরি মিনকুম দ্বারা উদ্দেশ্য হচ্ছে যারা তোমরা যাদের অধীনস্থ রয়েছ, অর্থাৎ সেই অধীনস্থ যার অধীনস্থে আমরা থাকবো, চাই সে মসজিদের ইমাম হোক অথবা আমার নেতা হোক অথবা চাই আমার পীর সাহেব হোক অথবা যে কেউ হোক না কেন, তাকে মানার আগে আমাদের দেখতে হবে যদি ওই ব্যক্তি যদি কোরআন এবং হাদিসের উপরে আমল করে এবং কোরআন এবং হাদিসের আমল অনুযায়ী, কোরআন এবং হাদিস অনুযায়ী যদি আমাদেরকে পরিচালিত করে, তাহলে আমরা ওই ব্যক্তিকে মানব। আর যদি কোরআন হাদিসের অনুযায়ী যদি আমাদেরকে পরিচালিত না করে, যদি সে আমার পীর হয়, মসজিদের ইমাম হয়, তাকে মানা যাবে? তাহলে তৃতীয় সত্তাকে মানার আগে আল্লাহ রাব্বুল আলামিন আতিউন শব্দ ব্যবহার করে নাই, ইতাআত অনুকরণ অনুসরণের শব্দটা ব্যবহার করেন নাই। তার মানে বোঝা গেল প্রথম দুই সত্তা কে? এক নাম্বার সত্তা আল্লাহ, দুই নাম্বার রাসূল। আল্লাহ এবং রাসূলকে মানার ক্ষেত্রে কোনো প্রশ্ন চলবে? কোনো সন্দেহ থাকতে পারবে? কোনো সন্দেহ, প্রশ্ন কোনো কিছুই থাকবে না। নির্দ্বিধায় মানার নামই হচ্ছে যে ঈমান। কিন্তু এর পরবর্তী যে সত্তা ওয়া উলিল আমরি মিনকুম, যারা তোমাদেরকে পরিচালিত করে, অর্থাৎ পরিচালক, সেই পরিচালক আপনার মা হতে পারে, সেই পরিচালক আপনার বাবা হতে পারে, সেই পরিচালক সমাজের কোনো নেতা হতে পারে, সেই পরিচালক দলের কোনো নেতা হতে পারে, সেই পরিচালক মসজিদের ইমাম হতে পারে, সেই পরিচালক দেশের ইমাম হতে পারে, সেই পরিচালক আমার পীর হতে পারে, সেই পরিচালক তাবলীগের আমির হতে পারে। যদি কোরআন এবং হাদিস অনুযায়ী যদি সেই পরিচালক আমাদেরকে পরিচালিত না করে, তাহলে তাকে মানা যাবে? কখনোই মানা যাবে না। যতক্ষণ পর্যন্ত সে আমাকে কোরআন এবং হাদিস অনুযায়ী চালাবে, পরিচালিত করবে, ততক্ষণ পর্যন্ত তাকে মানব। আর যখন দেখব যে সে আমাকে কোরআন এবং হাদিস অনুযায়ী পরিচালিত না করছে, তখন তাকে মানা যাবে? মনে থাকবে ইনশাআল্লাহ। সে যেই হোক, চাই ইমাম সাহেব হোক, মানার আগে যাচাই বাছাই করা, চাই আমার পীরই হোক না কেন, যেই কোনো পীরই হোক না কেন, চোখ বুজে চোখ অন্ধের মতো তাকে মানা যাবে না। যেই ধরনের যেই প্রকারের আমির সাহেবই হোক না কেন, যেই দলের আমির হোক না কেন, নেতাই হোক, যদি দেখি তার মধ্যে কোরআন সুন্নাহ বিরোধী কোনো কিছু আছে, তখন তাকে আমি মানতে পারি না। নির্দেশটা কার? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। এই আয়াতটা নাজিল হওয়ার পিছনে একটা ছোট্ট একটা ইতিহাস রয়েছে, ছোট্ট একটা ঘটনা রয়েছে। অর্থাৎ আরবিতে যেটাকে বলা হয় শানে নজুল, আর ইংরেজিতে বলা হয় ব্যাকগ্রাউন্ড, আর বাংলায় বলা হয় এই আয়াতের ইতিহাস। বুঝতে পারছেন আপনারা? এই আয়াতটা অর্থাৎ পটভূমি, এই আয়াতটা কেন আল্লাহ তাআলা নাজিল করলেন, কারণটা কি, এটা ব্যাকগ্রাউন্ড কি, এটার পটভূমিটা কি, এটা শানে নজুল কি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক আনসারী সাহাবীকে আমির নিযুক্ত করে কয়েকজন সাহাবীকে এক জায়গায় তিনি প্রেরণ করলেন। একটা কাফেলা বানিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আনসারী সাহাবীকে আমির নিযুক্ত করে দলের সেনাপতি বানিয়ে এক জায়গায় প্রেরণ করলেন। সেই জায়গাটায় যাওয়ার পরে ওই যেই যাকে সেনাপতি বানিয়েছিলেন, অর্থাৎ আমির সাহেব, তার সাথে এবং যারা তার সাথে গিয়েছিলেন সৈন্যবাহিনী, পরস্পরের মধ্যে একটা বিষয় নিয়ে দ্বন্দ্ব লেগে যায়। ছোটখাটো একটা দ্বন্দ্ব লেগে যাওয়ার পরে ওই সেনাপতি সবাইকে ডাক দিয়ে বললেন, নবী তো বলেছেন যেই কোনো পরিস্থিতি যত কঠিন হোক না কেন, আমাকে যেহেতু সেনাপতি সেনাপ্রধান হিসেবে পাঠিয়েছেন, আমির বানিয়ে পাঠিয়েছেন, আমাকে মানার ব্যাপারে রসুল বড় জোর গলায় বলেছেন আমার কথা মানতে হবে। এই কথা তোমরা শুনেছ কিনা? তখন সবাই বলল, হা হা, রসুলের জবান মুবারক থেকে আমরা সবাই এই কথা শুনেছি। রসুলের করার নির্দেশ রয়েছে, যেই কোনো পরিস্থিতি হোক না কেন সেনাপতির কথা, আমির সাহেবের কথা মাথা নিচু করে মেনে নিতে হবে। তখন সেনাপতি সবাইকে বলল, আচ্ছা তাহলে যদি এই কথা মনে থাকে, তোমাদের সবাইকে আমি আদেশ করতেছি, নির্দেশ করতেছি, তোমরা প্রত্যেকেই কাঠ জমা করো। তোমরা যার যার অবস্থান থেকে কিছু কাঠ এনে এক জায়গায় জমা করো। প্রথম নির্দেশ দেওয়া হলো সবাই যার যার অবস্থান থেকে যে যতটুকু কাঠ সংগ্রহ করতে পেরেছে প্রত্যেকেই একটু একটু কাঠ করে জমা করে একটা জায়গায় জমা করলো।
দুই নাম্বার নির্দেশ দিল। দুই নাম্বার নির্দেশ দেওয়া হলো, এই যে কাঠগুলা তোমরা জমা করলা, এই কাঠের মধ্যে তোমরা প্রত্যেকে আগুন জ্বালিয়ে দাও। তাহলে রসুল বলেছে, তোমাদের সেনাপতি অথবা তোমাদের দলের যদি আমির সাহেব একজন যদি গোলাম হয়, তাকে তোমরা নির্দ্বিধায় চোখ বুজে তার কথা তোমরা মানতে বাধ্য। এটাই হচ্ছে যে ইসলাম। তাহলে রাসূলের এই কথা অনুযায়ী সেনাপতির বা আমির সাহেবের কথা শুনে তারা প্রথম দুইটা নির্দেশ কি করেছে? পালন করেছে। বুঝতেছেন আপনারা? বুঝতেছেন সবাই? হা হো কোয়েন, আইসা ঘুমায়েন না, হা হো কোয়েন তাহলে না বুঝবো না, ঠিক আছে। তাহলে সেনাপতি আদেশ করছেন কয়টা? কয়টা? দুইটা আদেশ করছেন। একটা হচ্ছে যে তোমরা যার যার অবস্থান থেকে কাঠ জমা করো। দ্বিতীয় নাম্বার আদেশ হচ্ছে যে তোমরা এই কাঠের মধ্যে, এই কাঠের স্তূপের মধ্যে কি জ্বালিয়ে দাও? আগুন জ্বালিয়ে দাও। এই দুইটা পর্যন্ত ঠিক আছে। আমির সাহেব যেমনি বলছে, মামুররা অর্থাৎ তার অনুসারী যারা ছিল সবাই সেই কথা অনুযায়ী মানছে। এবার তিন নাম্বার সেনাপতি বা আমির সাহেব আদেশ করলেন, ওই কাঠের মধ্যে আগুন দাউ দাউ করে জ্বলতেছে। সবাইকে নির্দেশ করলেন, ও নবীর সাহাবীরা, নবী তো বলেছেন যেই কোনো পরিস্থিতিতে আমিরের আদেশকে মানতে হবে, এটাই হলো ইসলাম। আমি এখন তোমাদের সবাইকে আদেশ করতেছি, এই যে জ্বলন্ত আগুন, এই আগুনের মধ্যে তোমরা সবাই ঝাঁপিয়ে পড়ো। সাহাবা একরাম ওই আমির সাহেবের নির্দেশ শুনে সবাই এটাকে মানার জন্য প্রস্তুত হয়ে গেল। সবাই সে আগুনের দিকে ঝাঁপিয়ে পড়ার জন্য সামনের দিকে অগ্রসর হতে লাগলো। সুবহানাল্লাহ কইেন না, সুবহানাল্লাহ কইেন না, আগে শোনেন। এর মধ্যে একজন সাহাবী সে প্রশ্ন ছুড়ে দিল, প্রথম দুইটা নির্দেশ ঠিক আছে, আমরা আপনার কথা অনুযায়ী মানতে রাজি, কিন্তু পরবর্তীতে নির্দেশটা মানার ব্যাপারে রাসূলকে অনুকরণ করতে হবে। রাসূলকে জিজ্ঞাসা না করে আপনার পরবর্তী নির্দেশ আমরা মানতে রাজি না। পেশ লাগছে নি? লাগছে?
এই কথা একজন বলার পরে সবার মধ্যেই প্রশ্ন উঠে গেল। সে ভাবল যে সে তো আমাদেরকে দুনিয়ার মধ্যে যেই এখন নির্দেশ দিতেছে, এই নির্দেশটা নিজেকে হত্যা করার শামিল হইতেছে। আর হত্যা করা কি কোনো মুসলমানের জন্য জায়েজ আছে? আরো আসতে কন, জায়েজ নেই। তার মাথার মধ্যে এই কথাটা ঢুকেছে। এই জন্য সে সেনাপতিকে বলল, ও সেনাপতি, প্রথম দুইটার নির্দেশ আপনার ঠিক আছে, এই জন্য আমরা মানতে পেরেছি। তৃতীয় নাম্বার নির্দেশটা, যে আদেশটা করেছেন, হুকুমটা করেছেন, এটা মানার ক্ষেত্রে রাসূলের সাথে পরামর্শের দরকার আছে না নাই? এই জন্য তাকে বলল যে আমরা এই নির্দেশটা, এই হুকুমটা পালন করার আগে রসুলকে আমরা জিজ্ঞাসা করব। রসুল যদি বলেন ঠিক আছে তো ঝাঁপ দেব, রসুল যদি বলেন যে না ঠিক নাই, তাহলে আপনার কথাও আমরা মানতে রাজি। আল্লাহ রাসূলের কাছে সবাই চলে গেলেন। যাওয়ার পরে রাসূলকে সম্পূর্ণ ঘটনাটা খুলে বললেন। রসুল তখন এই ঘটনা শোনার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে বললেন, কোন মাখলুকের কারণে আল্লাহর বিধানকে লঙ্ঘন করা কোনো মানুষের জন্য জায়েজ নাই। এই জন্য ওই আগুনের মধ্যে যদি তোমরা যদি তার কথা মেনে ঝাঁপ দিতা, তাহলে তোমরা চিরতরের জন্য জাহান্নামী হয়ে যাইতা। নাউজুবিল্লাহ। তাহলে আমরা এই ঘটনা থেকে বুঝলাম আল্লাহ রাব্বুল আলামিন তখন এই আয়াতকে নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা আল্লাহকে অনুসরণ করো, নবীকে অনুসরণ করো, কোনো প্রশ্ন ছাড়া, কোনো সন্দেহ ছাড়া। আর নবী এবং আল্লাহ এবং রসুলের পরে যাকে তোমরা অনুসরণ করবা, যদি ওই অনুসরণের ব্যক্তি আল্লাহ এবং রসুলের দেখানো পথ অনুযায়ী পরিচালিত করে, তাহলে তাকে মানো। আর যদি দেখবা কোরআন সুন্নাহর বিরোধী তোমাদেরকে পথে পরিচালিত করতে চায়, যত বড় ব্যক্তিত্বই হোক না কেন, চাই সে মসজিদের ইমাম হোক, চাই সে আমার মা হোক বাবা হোক, চাই সে আমার পীর হোক না কেন, চাই সে তাবলীগের আমির হোক, চাই সেই মাওলানা সাদ হোক, তার কথা মানা যাবে।
মানা যাবে না। দেখতে হবে সে কোরআন সুন্নাহর উপরে আছে কি না। এই আয়াত তার প্রমাণ, এই ঘটনা তার প্রমাণ। ওই ব্যক্তি দুইটা নির্দেশ করেছে, একদম ঠিকঠাক আছে, কিন্তু পরবর্তী যেই নির্দেশটা করেছে সেটা আল্লাহর বিধানকে লঙ্ঘন করে। অর্থাৎ আল্লাহ তাআলা বলেছেন যে আত্মহত্যা করা পাপ, আর সে আত্মহত্যা করার জন্য মানুষকে উদ্বুদ্ধ করতেছে। ঠিক তদ্রূপভাবে আমরা যাকেই অনুসরণ করব, অনুকরণ করব, দেখতে হবে তার মধ্যে কোরআন সুন্নাহ পরিপূর্ণ আছে কি না। যদি কোরআন সুন্নাহ পরিপূর্ণ থাকে মানব, আর যদি কোরআন সুন্নাহ পরিপূর্ণ না থাকে যত বড় ব্যক্তিত্বই হোক না কেন তাকে মানা যাবে। সেই প্রেক্ষিতে আপনারাই বলেন, গত সপ্তাহে যে একটা টঙ্গীর ময়দানে যে একটা ঘটনা ঘটল, বাংলাদেশে তথাকথিত আলেম মৌলভী সাদ তার অনুসারীরা রাতের আধারে মানুষদেরকে যেইভাবে তারা হত্যা করেছে, বলেন এটা কি ইসলাম বলে কি ইসলাম বলে না? এটা কি ইসলাম বলে? ইসলাম কি মানুষকে হত্যা করার নির্দেশ দেয়? আরো জোরে বলেন, দেয়? তাহলে বলেন এদের দ্বারা কি ইসলামের উপকার হচ্ছে না ক্ষতি হচ্ছে? এদেরকে অনুসরণ করা যাবে? যাবে না। এদেরকে অনুসরণ করা যাবে না। এবং মৌলভী ভারতের সাদ যে আছে তাকে অনুসরণ করা যাবে না, তার অনুসারীদেরকে অনুসরণ করা যাবে। এটা কোন ধরনের ইসলাম যে মানুষগুলো শুয়ে আছে, ঘুমিয়ে আছে, এই মানুষগুলোরে অতর্কিতভাবে গোপনে চোরের মতো মুনাফিকের মতো গিয়ে অতর্কিত দেশি অস্ত্র দিয়ে এদেরকে যেভাবে মারছে, 7 জন আর 9 জন এই পর্যন্ত জানা মতে তারা শহীদ হয়ে গেছেন, আরো অনেক মানুষ আহত হয়ে গেছে। ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত বাতিল ফেলকা বামপন্থী রামপন্থীদের থেকে আমাদের প্রত্যেকের ঈমানকে হেফাজত করার তৌফিক দান করুন, সবাই বলে আমিন। এই জন্য আল্লাহ রসুল বলতেছেন, আল্লাহ তাআলা শিখিয়ে দিলেন, ও নবী প্রত্যেকটা মানুষকে জানিয়ে দেন, যদি আমি আল্লাহকে কেউ মহাব্বত করতে চায় তাহলে আমি আল্লাহর মহাব্বত পেতে হলে, আল্লাহর পক্ষ থেকে মাপ পেতে হলে আপনি রসুলকে যেন সঠিকভাবে অনুকরণ করে, তাহলে আমি ওই সমস্ত মানুষদের জিন্দিগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেব।
রসুলকে কেন মানবেন না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পর্যন্ত 10 লক্ষ হাদিস বর্ণনা করেছেন। 1500 বৎসর পর্যন্ত এই হাদিসগুলোকে কি করা হয়েছে? তাহকিক করা হয়েছে এবং 5 লক্ষ মানুষ এই হাদিসগুলোকে যাচাই বাছাই করে আমাদের কাছে পেশ করেছেন। আজ পর্যন্ত কেউ কোনোদিন আল্লাহ রসুলের কোনো একটা কাজ কর্ম, আল্লাহ রসুলের হাঁটা চলার ব্যাপারে কোনো প্রশ্ন উঠাতে পেরেছে? কোনোদিন পারে নাই, পারবেও। তাহলে রসুলকে কেন মানব না আমরা? বৌদ্ধ ধর্মের যে প্রধান গৌতম বুদ্ধ, সে একটা কথা বলেছে, তাদের ধর্মগুরু কি বলেছে? যে জীব হত্যা মহাপাপ। কি বলছে? জীব হত্যা মহাপাপ। কথাটা শুনতে তো খুব সুন্দর শোনা যায়, ঠিক কিনা বলেন? কিন্তু আজ পর্যন্ত সে যেই কথাটা বলছে, এই কথার উপরে অন্য মানুষ বাদ দেন, সে নিজে আমল করতে পারছে? জীবের মধ্যে মশা আছে না নাই? মশা নাই? ইঁদুর আছে না নাই? সে কি কোনোদিন মশা মারে নাই? নাকি মশা আসলে আমরা যদি বলি জীব হত্যা মহাপাপ, নে তুই কামড়া খা, খাইতে থাক, পেট ভরবো, আস্তে আস্তে খাবি, এরপরে যাবি, বলছি কোনোদিন? প্রত্যেকটা দেশের মধ্যে গভর্নমেন্টের পক্ষ থেকে এই মশাকে নিধন করার জন্য তাদের একটা প্রক্রিয়া আছে কি নাই? বাংলাদেশে আছে, সমস্ত দেশে আছে। মানুষের ক্ষেত খেয়ে ফেলে ইঁদুর, এদেরকেও মারার জন্য গভর্নমেন্টের পক্ষ থেকে এদেরকে নিধন করার জন্য প্রক্রিয়া আছে না নাই? আছে। এখন যদি আমি বলি যে জীব হত্যা মহাপাপ, গৌতম বুদ্ধ বলছেন জীব হত্যা মহাপাপ, সে কি খায় নাই কোনোদিন? মাছ মাংস খায় নাই? সে তো খেয়েছে, সে তাদের ধর্মগুরু, কিন্তু তার কথার মধ্যে লজিক নাই, তাহলে তাকে মানা যাবে না। তার যেই কথাটা বলছে জীব হত্যা মহাপাপ, এটার মধ্যেই তো সে নিজেই আমল করে না। কিন্তু সরকারে দো আলম 1500 বৎসর আগে যা যা বলেছেন প্রত্যেকটা কথা এবং বর্তমান বিজ্ঞান রিসার্চ করে যেটা বের করতেছে তার কথার সাথে পরিপূর্ণ মিল এবং পরিপূর্ণ যুক্তিকতা খুঁজে পাচ্ছে রসুল। তিনি এই জন্য তিনি মহামানব, বিশ্ব মানবতার দূত, রহমাতাল্লিল আলামিন নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনোদিন তার কথার মধ্যে কোনো ভুল হয় নাই এবং কেউ কোনোদিন ভুল বের করতে পারবেও। এই জন্যই আল্লাহ তাআলা বলছেন তোমরা রাসূলকে অনুসরণ করো।
এহরাম বাঁধা অবস্থায় হেরাম শরীফের ভিতরে একটা মশা মারাও নিষেধ, একটা মশা মারাও নিষেধ, কোনো প্রাণী মারা যাবে না। এটা বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খুব ভালো করে বুঝবেন যে হেরাম শরীফের ভিতরে কেউ কোনোদিন পশু তো দূরের কথা, ছোট্ট একটা মশা পর্যন্ত মারতে পারবে না। সেই রসুলই বলতেছে এর মধ্যেই 5 প্রকারের জীবকে, পশুকে মারা যায় আছে। কয় প্রকার? 5 প্রকার। যদি পাগলা এর মধ্যে আছে, পাগলা কুত্তা যদি আপনাকে কামড় দিতে আসে, এরে মারতে পারবেন। কেমন জ্ঞান গর্ব কথা আল্লাহ রসুল বলছেন যে হেরাম শরীফের মধ্যে একটা মশাকেও মারা যাবে না, মারলে হারাম হবে। আর সেই রসুলই বলতেছে হ্যাঁ, এর মধ্যেও যদি কোনো পাগলা কুকুর তোমাকে মারতে আসে, কামড় দিতে আসে, সেই পাগলা কুকুরকে তুমি মারতে পারবা, এটা তোমার জন্য জায়েজ করে দিয়েছেন কে? বিজ্ঞানীরা বলছে পাগলা কুকুর কামড় দিলে এমন একটা তাদের লালা থেকে বিষাক্ত শরীরের মধ্যে ছড়ায়। আল্লাহ রসুল তখন বলছেন, আর বিজ্ঞানীরা এখন এসে সেটাকে রিসার্চ করে বের করছে যে হ্যাঁ, 1500 বছর আগে ইসলামের নবী নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কথা বলে গিয়েছেন সেটা বর্তমানে তারা বাস্তবতার সাথে মিল খুঁজে পেয়েছে। সুবহানাল্লাহ। তাহলে রসুল বলছেন যে পাগলা কুকুর যদি তোমাকে কামড় দেওয়ার জন্য আসে তখন এটারে তুমি কি করতে পারবা? মারতে পারবা। তখন এটা বলতে পারবা না যে না, এখানে তো কোনো পশু মারা নিষেধ, তুই কামড় দিতে আইসত, নে আমার কামড় দে, আমাকে আক্রমণ কর। ইসলাম এত কঠিন না, রসুল ইসলামকে এত কঠিন করে যান নাই। আল্লাহ রাসূলের প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা কথায়, প্রত্যেকটা কদমে কদমে যুক্তিকতা ছিল। আর সেই যুক্তিকতা আজ বর্তমান বিজ্ঞানীরা হারে হারে তারা টের পাইতেছে এবং মিল খুঁজে পাইতেছে। ঠিক কিনা বলেন?